হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দারুণ কিছু নেটের থ্রি পিস নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো থাকবে নেটের মধ্যে, যারা হেলদি সবার জন্যই কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং এখানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। আমরা এক পাশ করে নিয়ে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিব। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সবগুলোর দাম এখানে সেম থাকবে। আমরা ডিজাইন এবং কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুবই গর্জিয়াস একটা কালেকশন এক কথায়। দেখেন এগুলোর কিন্তু ঝুল থাকবে ছাপ্পান্ন ইঞ্চি। তো এটা কিন্তু ঝুলটা থাকছে ছাপ্পান্ন ইঞ্চি এবং একদম যারা হেলদি তাদেরও হয়ে যাবে। এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের কালেকশন এগুলো দেখেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাতেও কাজ করা, জামা ওড়নাতেও কিন্তু কাজ করা। এটার সাথে আমরা ফলস আছে এবং সালোয়ার আছে, সব কিছু পেয়ে যাচ্ছেন। এই যে এই ডিজাইনটা দেখেন অল ওভার কাজ করা, কিন্তু এটা পুরাটা জুড়ে কাজ করা। মানে যেহেতু পূজারও আর বেশি দিন নাই, পূজা স্পেশাল কালেকশন এগুলো মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন সবার জন্য, সবাই নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। এটা হচ্ছে সবুজ কালার। আমি কালারগুলো বলে দিচ্ছি, তারপরে যদি না বুঝতে পারেন আমাদেরকে যখন ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নেবেন তখন আবার যদি শুনতে চান কি কালার আমরা বলে দিব। এই যে এটা হচ্ছে আকাশি কালার, হচ্ছে লাইট আকাশি কালার, দেখেন খুবই সুন্দর। এগুলোর ওড়না একটু লক্ষ্য করবেন, ওড়নাতে কিন্তু একদম পুরাটা জুড়ে কাজ করা, জামা ওড়না দুইটাতেই কাজ করা আছে এবং খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই যে এখন আমরা একটা ডিজাইন দেখব, দেখেন ব্ল্যাক কালার অনেকের পছন্দের। ব্ল্যাক কালার কিন্তু আমাদের এখানে দুইটা কালেকশন আছে এবং দুইটাই আমরা আজকে এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রথমে আমরা জামা জামাটা রাখছি, তারপরে আমরা তার উপরে কিন্তু ওড়নাটা দিচ্ছি। এটাই হচ্ছে ওড়না, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। এই যে এটা দেখেন খুবই সুন্দর। এই কালারটা হচ্ছে একদমই কি বলবো লাইট কালার এবং অ্যাশ কালার। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। আচ্ছা আমরা এটাই হচ্ছে লাইট আকাশি এবং এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার এবং এটা হচ্ছে লাইট আকাশি কালার, অনেক সুন্দর। এই যে সাদার মধ্যে একটা ডিজাইন আছে দেখেন খুবই সুন্দর। এটা সাদাটাও কিন্তু আপনারা নিতে পারেন, অনেকের পছন্দ এগুলো। মাত্র এক হাজার টাকা, যেগুলো মার্কেটে সেল হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা, আমরা সেগুলো দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এই যে এই থ্রি পিসটা আসলে এত সুন্দর, ব্ল্যাকের মধ্যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা। এটা আমরা খুবই অল্প দামে এটা দিলাম মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম একশো পঞ্চাশ টাকা এবং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা চাইলে কিন্তু দুইটা তিনটা যত ইচ্ছা জামা নিতে পারেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। পেঁয়াজ কালার সবার পছন্দের কালার এবং একদম ভাইরাল একটা কালার, এটাও কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। এই কালার ডিজাইনগুলো লক্ষ্য করবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এক একটা ডিজাইন এক এক রকম, কোনোটা আছে সেম ডিজাইনের দুই তিনটা কালার। আপনাদের যেইটা ভালো লাগবে ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, আমরা যেহেতু এগুলো পাঠায় দিব সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা আপনাদের আগে দিতে হবে। যে লাল খয়েরি কালার, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমাদের দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এই ডিজাইনের সাদা কালার, সাদা কালার যে সবার এত বেশি পছন্দ, দেখেন এই ডিজাইনটা পুরাটা জুড়ে কাজ করা, মানে কোনো জায়গা বাকি নেই, পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়নাতেও ফুল কাজ করা। এটার সাথে যেই ফলস বাইনার দেওয়া আছে সেটা হচ্ছে এক নাম্বার জাপান সিল্ক, সাড়ে চার গজ কাপড় দেওয়া আছে। এখানে মোট কাপড় আছে কিন্তু সাড়ে নয় গজ, সাড়ে নয় গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তাই দেরি না করে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন কোনটা আপনাদের ভালো লেগেছে। এখানে যা দেখছেন সেটাই পাবেন, ডিজাইন যেটা দেখছেন, অর্ডার যেটা করছেন সেটা পাবেন। আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে এবং ডেলিভারি ম্যানের কাছে আপনি যেটা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও কিন্তু অপশন আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস। একদম লাস্ট কালার দেখাবো আফগান ডিজাইনের মধ্যে হলুদ কালার। দাম যেহেতু কম দ্রুত অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।